আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। সো আমি Apan EEE care থেকে আপন বলছিলাম। আপনাদের মাঝে সুখবর নিয়ে আসলাম যে আমাদের নতুন ব্যাচ অতি শীঘ্রই চালু হতে যাচ্ছে। সো আপনারা যারা EEE Job preparation নিতে চান তারা দ্রুত আমাকে ইনবক্স করেন। সো আমরা বেসিক্যালি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং আর হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিংদেরকে হচ্ছে আমরা জব কোচিং করাই। আমাদের টোটালি হচ্ছে অনলাইন বেস, আর আমরা টোটালি হচ্ছে আপনার ফুল বেসিক থেকে শুরু করি, একদম ফুল বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত হচ্ছে আমরা জব প্রিপারেশন করাই, একদম ফুল বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। সো আপনার যদি EEE running student হয়ে থাকেন, EEE running student, অথবা আপনি যদি ইটি মানে হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল টেকনোলজি, অর্থাৎ যারা ডিপ্লোমায় পড়েন, আপনারা যদি রানিং স্টুডেন্ট হয়ে থাকেন, সো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা আপনার সাপোজ দীর্ঘমেয়াদী একটা গ্যাপ পড়ে গেছে 1 বছর বা 2 বছর, হ্যাঁ, সো আপনারা সবাই ইনবক্স করতে পারেন আমাকে। আচ্ছা, আর একটা বিষয় ইনফর্ম করে রাখি যে আমাদের প্রতি বছর EEE থেকে গ্র্যাজুয়েট করে বের হয়, EEE থেকে আসলে গ্র্যাজুয়েট করে বের হয় অলমোস্ট প্রায় আপনার 15K থেকে প্রায় হচ্ছে 16K এর মতো স্টুডেন্ট, অর্থাৎ 15,000 থেকে 16,000 স্টুডেন্ট। ইভেন আমাদের EEE related per year, EEE related হচ্ছে পার ইয়ার আপনার যে জব সার্কুলারগুলো হয়, অন অ্যাভারেজ প্রায় নিয়োগ থাকে হচ্ছে আপনার 150 থেকে প্রায় 300 জনের মতো। এটা আসলে প্রতি বছর ভ্যারি করে, হ্যাঁ। সো এখন আপনাকে আসলে যুগ উপযোগী জব প্রিপারেশন নিতে হবে। যুগ উপযোগী বলতে যে আপনাকে টোটালি একদম যেখানেই পড়েন না কেন একদম ফুললি বিস্তারিত পড়তে হবে। সো আমরা আসলে একটা বিস্তারিত একটা কোর্স মডিউল সাজাইছি। সো এটা হচ্ছে আমাদের সেই কোর্স আউটলাইনটা। সো আমরা হচ্ছে মেশিন পার্টের হচ্ছে আমরা যে টপিকগুলো এখানে পড়াবো এখানে সেটা ইনক্লুডিং আছে, পাওয়ার সিস্টেমে যেগুলো পড়াবো এখানে সেগুলো ইনক্লুডিং আছে, ডিসি সার্কিট, এরপর এসি সার্কিট, এরপর হচ্ছে ইলেকট্রনিক্স, এরপর কমিউনিকেশন অ্যান্ড কন্ট্রোল সিস্টেম, এছাড়াও আমাদের নন ডিপার্টমেন্ট পার্টের উপরে অনেক কিছুই থাকবে আর কি। সো এটা হচ্ছে totally assistant sub assistant engineering পোস্টের জন্য। যারা প্রিপারেশন নিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর এখানে হচ্ছে আমরা মূলত যে বইগুলো পড়াবো, যে বইগুলো থেকে পড়াবো, এখানে হচ্ছে সেই বইগুলোর লিস্ট দেওয়া আছে। অলমোস্ট প্রায় এখানে 15 থেকে মানে 14 থেকে 15টার মতো বই আছে, যে বইগুলো থেকে হচ্ছে আমরা ফুললি বেসিক জিনিসগুলো পড়বো, প্লাস হচ্ছে অ্যাডভান্স যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো।
এরপরেও আসলে আমাদের আরও কিছু সিলেবাস আছে, যেমন এখানে সবগুলো বইয়ের আসলে সবগুলো অধ্যায় তো আমাদেরকে পড়তে হয় না। সো এই বইগুলো হচ্ছে নির্দিষ্ট কিছু স্পেসিফিক কিছু অধ্যায় আছে, এটা হচ্ছে সেই সূচিপত্রটা। এখান থেকে আসলে আমরা দেখে দেখে সেই অধ্যায়গুলো বাছাই করে আমরা সেই অধ্যায়ের যত ম্যাথ বা থিওরি আছে সব কিছু আমরা পড়ব। এছাড়াও আমরা নন ডিপার্টমেন্ট পার্টের একটা ফুল একটা সিলেবাস দিয়ে থাকি, যেটা হচ্ছে আপনার ট্রিপল ই রিলেটেড যে নন ডিপার্টমেন্ট পার্টগুলো থাকে, ইভেন কোন বইগুলো ফলো করবেন সেগুলো আমরা একটা ফুল একটা গাইডলাইন দিয়ে থাকি। হ্যাঁ, এছাড়াও আসলে আমরা বিগত সালের মানে এখানে আসলে মূল বই থেকে পড়ার পরে আমরা বিগত সালের বা আমরা হচ্ছে যে টেসলা যে বইটা আছে, টেসলা বইয়ের প্রতিটা ম্যাথ আমরা চেক করে দেখি যে আমরা আসলে পারি কি না। যখন আমরা মূল বই থেকে ম্যাথগুলো করি, মূল বই থেকে ম্যাথগুলো করার পর আমরা টেসলাটা হচ্ছে আমার স্টুডেন্টকে আমরা দেখাবো আর কি, যে আসলে দেখো আমরা মূল বই থেকে করে আসছি, আসার পরে আমরা আসলে টেসলা থেকে আসলে আমরা ম্যাথগুলো সলিউশন করতে পারতেছি কি না। হ্যাঁ, সো এছাড়াও আরও কিছু বিষয় আছে, যেমন হচ্ছে আমরা মূল বই থেকে ম্যাথ করার পরে আমরা হচ্ছে বিগত সালের যত কোশ্চেন এসেছে, অ্যাসিস্ট্যান্ট বলেন, সাব অ্যাসিস্ট্যান্ট বলেন, বিসিএস বলেন, এমএসসি বলেন, হ্যাঁ, এভরিথিং প্রতিটা কোশ্চেন আমরা রিচেক দেই যে আমরা মূল বই থেকে ম্যাথ করলাম, ম্যাথ করার পর এখন দেখি আসলে আমরা এই অ্যাসিস্ট্যান্ট বা সাব অ্যাসিস্ট্যান্ট পোস্টে তো এই টপিক থেকে এই ম্যাথগুলো এসেছে, সো আমরা এগুলো সলিউশন করতে পারি কি না। সো দেখা যায় যে অলমোস্ট আমরা প্রায় 95 থেকে 100% ম্যাথ আমরা সলিউশন করতে পারি বিগত সালের যে কোশ্চেনগুলো এসেছে। সো আমি বলবো যে আমার কোর্স ডিউরেশনটা 5 মাস, আমার কাছে পড়লে আপনাকে কোনো বইয়ের উপরে ডিপেন্ডেন্ট হতে হবে না। আমি যেভাবে পড়াবো সেইভাবে যদি আপনি পড়েন, সো আপনাকে ওই নতুন নতুন আপডেট বইয়ের পিছনে দৌড়াতে হবে না। জাস্ট আপনার কাছেই একটা ফুল একটা কোশ্চেন ব্যাংক, একটা সমগ্র সব কিছুই থাকবে। আর আমাদের ফুল কোর্সে আমরা যত ইংলিশ রাইটারের বই আছে সকল পিডিএফ আমরা প্রোভাইড করে থাকি। এছাড়াও আমার নিজস্ব স্পেশাল কিছু হ্যান্ড নোটস আছে, প্রায় ফুল কোর্সের উপরে প্রায় 30-40টার মতো হ্যান্ড নোটস, যেগুলো হচ্ছে আমি ফ্রি প্রোভাইড করি সবাইকে, মানে আমার কোর্সে এনরোল করলেই আর কি। হ্যাঁ, সো আমি বলবো যে আপনি যদি পাওয়ার সেক্টরে জবের ইচ্ছা থাকে, বা এখানে আসলে পাওয়ার সেক্টর বলে ভুল হবে, যদি ট্রিপল ই রিলেটেড জবের যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি একটা জব প্রিপারেশন নিতে চান বা একটা ভালো কিছু করতে চান, সো অবশ্যই বলবো যে আপনি আমাদের কোর্সটা করতে পারেন। আর এখানে আমাদের কোর্সটা বিস্তারিত একটা সিলেবাস, যে কারণে কোন পরীক্ষা এমসিকিউ হবে, কোন পরীক্ষা থিওরিটিক্যাল হবে, কোন পরীক্ষা ম্যাথমেটিক্যাল হবে, এ সকল কোনো বিষয় নিয়ে আপনাকে চিন্তা ভাবনা কোনো কিছু করতে হবে না। জাস্ট বিস্তারিত পড়বেন, যে কোনো পরীক্ষায় আপনি ভালো করতে পারবেন। এরপরে আরও কিছু বলে নেই যে আপনি যদি আমাদের কাছে কোর্স করেন, আসলে ট্রিপল ই রিলেটেড যে কোনো সেক্টরে আপনার পরীক্ষার জন্য 100% পারফেক্ট, ঠিক আছে? সো এ সকল বিষয় নিয়ে চিন্তা ভাবনা কোনো করার কোনো দরকার নাই। সো আপনি যদি জব প্রিপারেশন নিতে চান, অবশ্যই আমাকে ইনবক্স করেন। আর আমাদের ক্লাসটা থাকবে হচ্ছে প্রতি সপ্তাহে 3 দিন, আপনার শনি সোম বুধ, শনি সোম বুধ, আমি আবারও বলতেছি শনি সোম বুধ, সপ্তাহে 3 দিন, প্লাস হচ্ছে প্রতি ফ্রাইডেতে আমাদের এক্সাম থাকবে। আর আমাদের প্রতিটা ক্লাস রেকর্ডেড করা থাকবে, রেকর্ডেড করে আমরা গুগল ড্রাইভে সংরক্ষণ করে রাখি। সো বাই চান্স কোনো কারণে কোনো ক্লাস মিস করলে আপনি গুগল ড্রাইভ থেকে আপনি দেখে নিতে পারেন। এছাড়াও 24 আওয়ার আপনি একটা সাপোর্টের একটা ব্যবস্থা পাবেন। যেমন আপনি ক্লাসে কোনো একটা ম্যাথ দেখালাম বা করালাম, আপনি হয়তো বুঝতেছেন না, সো সেক্ষেত্রে ক্লাসের বাইরে আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনি 24 আওয়ার যে কোনো টাইমে আপনি সেটা সলিউশন করে নিতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ আমাদের কাছে EEE related job coaching করলে আপনি টোটালি 24 আওয়ার আমাদের তত্ত্বাবধানে থাকবেন। সো আপনার পড়াশোনা রিলেটেড যে কোনো সমস্যায় পড়লে আমরা সেগুলো সলিউশন করে দিব। সো এটা কোনো ধরনের কোনো ডাউট নেই। সো এখনই যুক্ত হন Apan's EEE কেয়ারের সাথে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।